পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তবা কবুল করবে কে তবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরা একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দ্য অ্যাকনলেজমেন্ট দ্যাট ইউ আর দ্য গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপী এক নম্বর শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপী নাই আকাশের নিচে জমিনের উপরে আমি সবচেয়ে বড় পাপী এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক না এক নাম্বারে পাপের ঘোষণা দেন দুই নাম্বারে আন্নাদান নাদাম মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি নাদান আমি পিশাচ আমারে maaf করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যেই পাপ করতেছিলেন ওটা থামান স্টপ যেটা করতেছিলেন আগে থামার আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মা ফাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন হবে থামেন স্টপ তিনটা চার নম্বর টু হেট হোয়াট ইউ হ্যাভ ডান ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন হম থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস এগেন আল্লাহ রে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারত পক্ষে এই পাপ জীবনও করব না চিৎকার করে বলেন ঠিক কিনা তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন আর আল্লাহ ওয়াদা দিবেন আল্লাহ আর করব না এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে জীবনের সব গুনা মাফ করে দিবে কে আল্লাহ বললেন ইয়া মত তওবা করো সব গুনাহ মাফ করতে পারে কে তবা করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তওবা করুন এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনে সব গুণা করে দাও আমাদের দেশে তবা করার জন্য হুজুর লাগে কথা কন বিশ্বাব হুজুর বড় হুজুর ছোট হুজুর হাফিজ লাগে না হাফিজ সাহেব ইমাম সাহেব এদের সারা নাকি তবা হয় না না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্তনা পিস সাহেব হুজুরে সে হুজুরের হাতে হাত রেখে তো করতে হবে শর্ত না আপনার রবরে ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন দরজা খোলা দুইটা সময় ছাড়া ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠোরস্থ যেন থাকে দুইটা সময় তো কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল খারগারা গরগরানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউতরে যখন দেখে ফেলবেন তখন তো কবুল হবে নাকি কথা কন ফেরাউনের নাম শুনছেন ওরা যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে প্যাটটা হইছে এত বড় আর পানি খাইতে পারেন এরপর হাত তুলে কয় আনামিন মুসলিমিন কোরআনের আয়াত আনামিন আল হাত তুলে কয় আমি মুসলমান ফেরাউন নাই বলে মুসলমান আমরা যেমন গই কথা কও ফেরাউন হাত তুলে কয় আনামিন মুসলিমিন আল্লাহ কয় টাইম ইজ আপ দেরি করছস অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতে অন্তরেও ক্ষমা করে দিতাম কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ তো ভাই অনেক দাওয়াত দিল জাকাত দে কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাহাম বললে তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আসলো আল্লাহ বলেন মুসা সেফ জোনে যাও সর এখনই আজাব ফাখাসফ না বিহি অবিদারিহিল আরদ পুরো ফায়ুমের জমিনটার আল্লাহ কাপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জমির ভিতরে দাবিয়ে দিলেন হাটু পর্যন্ত কারুন দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তোরা তোর আল্লাহ আমাদের খালি বাসাহ সাসা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল গারগরা তওবা কিন্তু কবুল হয় এই হলো একটা নাম্বার 2 বাদাতুল শমসি মিন মাগরিবিহা প্রতিদিন চান্দোলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয় না পূর্ব দিকে পূর্ব দিকে কিয়ামতের পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তওবার দরজাটা রে বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমার জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঝুকবো না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলারে জাহান্নামী বানায়া তারপরে ঢুকমু তোমারে চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ তুই আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে আমার বান্দা ক্ষমা চাইবে আমি মাফ করে দেব তুই কি করবি আল্লাহ আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনাহ মাফ করে দেব এই জন্য আল্লাহ বললেন আইয়ো আল্লাহ দিনা আমানু তুম ই লম্বাহিত ভুল করেছ ত করো মাফ করবে কে সেদিন আদম আলাইসাল্লাম ভুল করলেন দুনিয়ায় এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহ বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বলো ফতালা আদম রব্বিহি কালি মা টিং ফতাব আলাই আল্লাহ বললেন ও আদাম

অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক